বন্ধুরা, সবাই কেমন আছেন? 20 জুন শেষ হয়েছে ভারত আর ইংল্যান্ডের প্রথম টেস্টের দ্বিতীয় দিন। আজকের দিনটা ছিল দারুণ জমজমাট, রোমাঞ্চে ভরা। ভারত ভালো শুরু করলেও ইংল্যান্ডও শেষে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করেছে। চলুন তাহলে এক নজরে দেখে নিই দিনের সেরা সব মুহূর্ত। খেলা শুরু হয়েছিল আগের দিনের মতো করে। ভারত ছিল ব্যাটিংয়ে, শুভমান গিল আর ঋষভ পান্ত তখন ক্রিজে। দুজনেই খুবই আত্মবিশ্বাস নিয়ে খেলছিলেন। গিল খেলেন একদম ক্লাসিক ইনিংস, 4-5 ঘন্টা ধরে ধৈর্য নিয়ে। তিনি তুলে নেন 147 রান। বেশ কিছু সুন্দর কভার ড্রাইভ, স্টেপ আউট করে 6, চোখ ধাঁধানো ব্যাটিং। আর ঋষভ পন্থ, ও তো মাঠে নামলেই ঝড় তোলে, পন্টিং টাইপ ব্যাটিং, 4 ছক্কার তাণ্ডব চালিয়ে 108 রান করে ফেলেন। তার ইনিংসটা ছিল খুব দ্রুত গতির, শট মারছিল চারিদিকেই। সবাই ভেবেছিল ভারত নিশ্চয়ই 550 বা 600 রানের দিকে যাবে, কিন্তু এখানেই ঘটে টার্নিং পয়েন্ট। হঠাৎ একের পর এক উইকেট পড়তে থাকে। ইংল্যান্ডের বোলাররা ফিরে আসে খেলার মধ্যে। লোয়াররা যেমন তেমন কিছু করতেই পারেননি। শেষ পর্যন্ত ভারত অল আউট হয় 471 রানে। এরপর মাঠে নামে ইংল্যান্ড। শুরুতেই ভারত আঘাত হানে। জাসপ্রীত বুমরা নিজের আগুন ঝরানো বোলিংয়ে শেষমেশ 3টি উইকেট তুলে নেয়। তিনি একাই কিন্তু উইকেট পেয়েছেন। জ্যাক ক্রলি, বেন ডাকেট আর জো রুট সবাই ফিরে যায় সাজঘরে। একটা সময় মনে হচ্ছিল ইংল্যান্ডও হয়তো বড় রান তুলতে পারবে না, কিন্তু এরপরই ম্যাচের মোড় ঘোরায় ওলি পপ এবং বেন ডাকেট। দুজন মিলে ইনিংস গুছিয়ে নেন। বিশেষ করে পোপ ছিলেন খুবই শান্ত ধারাবাহিক, 4 মেরে বল ঠেকিয়ে সময় কাটিয়ে দেন। তিনি তুলে নেন নিজের সেঞ্চুরি, মানে 100-রও বেশি রান। দিন শেষে ইংল্যান্ড দাঁড়িয়েছিল 209 রানে 3 উইকেট হারিয়ে। হাতে আছে অনেক ব্যাটসম্যান আর পিচটাও ভালো, তাই খেলা এখন হালকা করে ভারসাম্য এসেছে। ভারত এখনো এগিয়ে থাকলেও ইংল্যান্ড যে লড়াইয়ে ফিরে এসেছে সেটা কিন্তু বোঝাই যাচ্ছে।